আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে জানব কত মাসের বয়সী বাবুরা বেদানা খেতে পারবে, কতটুকু খেতে পারবে এবং এর উপকারিতা কী। প্রথমেই আমরা বেদানাগুলোকে বিশুদ্ধ করে নেব। তো এখানে আমি নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে 1 চামচ লবণ দিয়েছি। ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টার জন্য পানিতে এভাবে ডুবিয়ে রাখলে হবে কি, এর মধ্যে যে ফরমালিন ছিল তা খুব সহজেই নষ্ট হয়ে যাবে। এখানে আমি দুটি বেদানা নিয়েছি। আপনারা যদি আরও বেশি বেদানা নিতে চান তবে পানির পরিমাণ আরও বাড়িয়ে নেবেন এবং লবণের পরিমাণও আরও বাড়িয়ে নেবেন। তো এখন আমি বেদানাগুলোর খোসা ফেলে দিয়ে এর মধ্যের বীজগুলো বের করে নেব। দর্শক, বেদানা একটি আয়রন রিচ ফল, যা বাচ্চাদের খুবই সহজেই রক্ত স্বল্পতার ঘাটতি থেকে মুক্তি দিতে পারে। যে বাচ্চাদের রক্তশূন্যতার সমস্যা রয়েছে, অর্থাৎ অ্যানিমিয়ার সমস্যা রয়েছে, সে বাচ্চাদের জন্য বেদানা খুবই কার্যকারী ফল। দর্শক, যে বাচ্চারা সলিড খাওয়া শুরু করেছে অথবা 5 মাস বয়স হয়েছে যে বাচ্চার, সে বাচ্চাদের ক্ষেত্রে আপনি বেদানার রস দিতে পারেন। তবে পরিমাণে প্রথমে খুবই অল্প দিতে হবে এবং তার বয়স বাড়ার সাথে সাথে পরিমাণও বাড়তে থাকবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কখনোই বেদানার এইভাবে বীজগুলো মুখে দিবেন না, এতে হয় তাদের গলায় আটকে যাওয়ার সমস্যা থাকে। তো তাদের ক্ষেত্রে আপনি এটির জুস তৈরি করে দিতে পারেন, সেটি ব্লেন্ডারে না, এরকম হাত দিয়ে প্রেস করে করে রস বের করে নিতে পারেন। তো এখানে আমি একটি ছাঁকনি নিয়েছি এবং চামচের সাহায্যে এভাবে প্রেস করে করে রস বের করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি জুসার পাওয়া যায় তবে সেই জুসারে এর রস বের করে নিতে পারেন। বাচ্চাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা দিতে পারি ডালিমের জুস, কেননা ডালিমের জুসে রয়েছে folate, potassium, zinc, vitamin B6, vitamin C এবং ভিটামিন কে। তাছাড়াও কার্বোহাইড্রেট, ফাইবার এবং প্রচুর পরিমাণে পানি থাকায় বাচ্চাদের পানি স্বল্পতার সমস্যা খুব সহজেই দূর করতে পারে। যে বাচ্চার চেহারা ফ্যাকাশে দেখাচ্ছে সেই বাচ্চাকে দ্রুতই আপনি ডালিমের জুস দিতে পারেন। ডালিমের জুসে বাচ্চাদের রক্ত স্বল্পতার সমস্যা খুব সহজেই দূর করে থাকে। তবে বাচ্চাকে অতিরিক্ত পরিমাণে ডালিমের রস খাওয়ানো যাবে না, এতে করে তার কোষ্ঠকাঠিন্যর সমস্যাও হতে পারে। এই গরমে বাচ্চাকে হাইড্রেট রাখতে বাচ্চাকে তৈরি করে দিতে পারেন এইভাবে ডালিমের জুস। তো দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।